নমস্কার সবাইকে, আমি আমার 7 month প্রেগনেন্সির সাথে পর্ব আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালে ঘুম থেকে উঠে দেখলাম এভাবে আমার ননদ সাজিয়ে দিয়েছে। এরপর আমার শ্বশুরবাড়ির যে কাঁচা স্বাদ, ওইটা আমি খেলাম। সকালে না খেয়ে থাকতে হয় এই স্বাদটাই। এরপর দুপুরে আয়োজন করেছিল 5 ভাজি, তারপরে হচ্ছে মাছ, আরও পায়েস, এই ধরনের এভরিথিং। সো এগুলো দিয়ে আমি মোটামুটি একটা নতুন শাড়ি পরে এরপর বসে গিয়েছি সাধে। আর সবাই তো আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। তো এরপর আমি সাধে বসে গেলাম। তো সবার আশীর্বাদ করে তারপরে আমি খেলাম। আমি এত খাবার সত্যিই খেতে পারিনি। এরপর আমার সাথে আরও আমার ননদ, তারপর দেবর, সবাই ভাগাভাগি করে আমরা এটা খেয়েছি। তো আমি জাস্ট এখানে একটা খেলা যে ছেলে না মেয়ে হবে এরকম জাস্ট এটা জোকিংয়ের জন্য করা। সো ওইটাই আর কি হচ্ছিল। তো এই তো ফান করে এগুলো করা হলো। তারপর হচ্ছে সবাই এই তো মজা, হাসি খুশিভাবে শেষ। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাকে অনেক আইটেম দেওয়া হয়েছে, 5 ভাজি, পায়েস, ডাল, এভরিথিং। আর এটা হচ্ছে পরের দিন হচ্ছে বাসি স্বাদ, যেটা আমার বাবার বাসা থেকে দিয়েছিল। এখানে হচ্ছে আমার মা 5 পদের পিঠে, পুলি অ্যান্ড এভরিথিং, তারপর হচ্ছে বুট মানে ছোলা, চানাচুর অ্যান্ড এভরিথিং 5 পদের করে দিয়ে দিয়ে এটা করা হয়। মুড়ি, নাড়ু, মোয়া দিয়ে 5 পদের মিষ্টি দিয়ে মা এটা করেছিল, চকলেট, শাড়ি অ্যান্ড গোল্ড দিয়ে এভরিথিং আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এরপর মা আমাকে আশীর্বাদ করলো। এভাবে আমার এটাকে আমরা বাসি। আচ্ছা, এখানে আমি খুব স্লোভাবে সুন্দরভাবে ভিডিও করে দিলাম যে সব খুব মজার মজার পিঠে পুলি ছিল এখানে। তো আমি মন ভরে খেয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন ছোলা, মুড়ি, চানাচুর, 2-3 পদের চিরা ভাজি এগুলো ছিল। আচ্ছা, এই মিষ্টিটা হচ্ছে টাঙ্গাইলের খুবই বিখ্যাত পোড়াবাড়ির চমচম। সো আমি ফান করে খাচ্ছিলাম। এরপর ওই দিনই হচ্ছে দুপুরে আমাকে আবার পায়েস দিয়ে এগেইন স্বাদ দেওয়া হয়। সো আমি মোটামুটি খেয়েছি, আমার সাথে আরও অনেক মানুষ খেয়েছে। সো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।